এবারের চি এস কে কাকে বেশি মিস করছে, ছক্কা নাকি মুস্তাফিজে? IPL-এর মাঝপথে এসে চি এস কে ফ্যানরা কি ভাবছেন? শিবম দুবের আগুন ঝরানো ব্যাটিং না মুস্তাফিজুর রহমানের কাটার মাস্টারি, কোনটা দলের জন্য বেশি দরকার? চি এস কে ফ্যান কি বলছে জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। যদি এই চ্যানেলের প্রথম ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে নতুন ভিডিওর আপডেট পেয়ে যান। আর ফেসবুকে পেজ বা টিকটক দেখে থাকেন পেজটা ফলো করতে ভুলবেন না। প্রথমে আসি মুস্তাফিজুর রহমানকে নিয়ে। এই বাংলাদেশি পেসার গত কয়েকটি ম্যাচে চি এস কে এর বোলিং লাইন আপের মেরুদণ্ড হয়ে উঠেছিলেন। তার ধীরগতির কাটার আর বুদ্ধিদীপ্ত বোলিং দিয়ে প্রতিপক্ষের ব্যাটসম্যানদের নাকানিচোবানি খাইয়েছেন। কিন্তু জাতীয় দলের ডাক পড়ায় তিনি এখন এপো থেকে ছিটকে গেছেন। ফ্যানদের মনে প্রশ্ন, মুস্তাফিজ না থাকলে চি এস কে এর বোলিং কি আগের মতো ধার রাখতে পারবে? এদিকে শিবম দুবে, যিনি এবারের IPL-এ চি এস কে এর ব্যাটিংয়ে ঝড় তুলেছেন, তার বিশাল বিশাল ছক্কা আগ্রাসী ব্যাটিং দলকে অনেক ম্যাচে জয় এনে দিয়েছে। ফ্যানরা বলছেন, ছক্কা যদি থাকে তাহলে বোলিংয়ে একটু ঘাটতি হলেও চলবে। গত ম্যাচে তার পঞ্চাশ রানের ইনিংস ছিল দলের জয়ের মূল চাবিকাঠি। তবে প্রশ্ন হল, দলের ভারসাম্যের জন্য কোনটা বেশি জরুরি? মুস্তাফিজের মতো একজন ম্যাচ উইনার বোলার নাকি ছক্কার মতো একজন ফিনিশার? ফ্যানদের মতে দুজনেই দলের জন্য অপরিহার্য। কিন্তু মুস্তাফিজের অনুপস্থিতিতে চি এস কে এর বোলিং ইউনিট এখন পরীক্ষার মুখে। ছক্কা না মুস্তাফিজ, কাকে বেশি মিস করছে চেন্নাই? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আবার পরবর্তী আপডেট নিয়ে ফিরে আসুন। ধন্যবাদ আর দেখতে থাকুন All News.